নিচের চিত্রে এবিসি সমবাহু, এডি লম্ব বিসি, তাহলে এবি ইকুয়াল টু দেওয়া আছে টু, তাহলে এখানে বলছে বিডি এর মান কত হবে। তাহলে আমরা তথ্য অনুসারে এডি লম্ব বিসি, সুতরাং আমরা জানি ডি বিসিকে সমদ্বিখণ্ডিত করে, যেহেতু চিত্রটা আমার একটা সমবাহু ত্রিভুজ, তো সুতরাং এই যে বিডি ইকুয়াল টু কী হবে, বিডি ইকুয়াল টু হবে হাফ বিসি, তাহলে সমান সমান কী হবে হাফ, যেহেতু সমবাহু ত্রিভুজ সবটা, তাহলে আমার এবি টু হলে তাহলে বিসি সমান কী হবে টু সমান সমান ওয়ান, তাহলে বিডির মান কত ওয়ান।